দি আগামীর দিনটাকে পেতে চাও আলোে ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোে ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দারে আহ্বান করি যে তোমার যিশুই আঙ্গিনা মুক্তির মোহনা যিশুই আঙ্গিনা মুক্তির মোহনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাসিদ আলোকিত বসুন্ধরা

তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের আমি ছাত্র শিবিরের সাথে যারা সরাসরি সম্পৃক্ত দায়িত্বশীল জনশক্তি তারা একশো পার্সেন্ট মাদক মুক্ত এই বিশ্ববিদ্যালয় আপনাকে এখানে এটাকে বলা যায় যে মার্কেট প্লেস অফ হিউজ ভালো মানুষ আবার মার্কেট প্লেস অফ দুনিয়ার শয়তানির সব কিছু আছে এখন আপনি কোনটার সাথে নিজেকে জড়িয়ে কোন পদ্ধতি ধরে সামনে অগ্রসর হবেন এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি এখানে সবচেয়ে ভালো হিসেবে ভূমিকা রাখতে পারেন আবার অধপতনের নিচ থেকেও নিজেকে সেখানে ভূমিকা রাখতে পারেন আগামী পৃথিবীর নেতৃত্ব দিবে ব্রেন এই ব্রেন যা থাকবে সে পৃথিবীকে নেতৃত্ব দিবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলা ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখাকে যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই প্রোগ্রামটি আমাদেরকে উপহার দিয়েছেন মনে হয়েছে যে এখানে হচ্ছে নৈতিকতা এবং মানবিকতায় পরিপূর্ণ মানে এর বাইরে কিছুই এখানে ছিল না এসে অনেক ভালো লাগলো রিসেপশনে এটা একটা ভালো উদ্যোগ ছিল আশা করি তাদের ভবিষ্যতে আরও ভালো ভালো উদ্যোগ নেবে তারা আমাদের জন্য এবং আমাদের ছাত্র ছাত্রছাত্রীদের পাশে থাক ধন্যবাদ শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে আলো সাজবে সমা